কত টাকার কেনে বেচা হলো আমরা একটু দেখে নেই। সুন্দর একটা লাল টকটকে গাভী গরু। কত হলো?
হয়নি ভাই, দেখছি।
দাম কত করেছেন?
দাম করিনি আমরা।
না, আপনি রাখছেন কত দাম?
আমার নয় তো, অন্য জনের গরু আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা, হলো না, চলে গেল। প্রত্যন্ত অঞ্চলের দেশি গরু, ছোট ছোট গরু, ছোট ছোট গরুগুলোর দাম দর কীরকম সে বিষয়ে আপনারা একটু জানে নিন। কত টাকা দাম এটার? 70। আপনার এটা দাম কত?
60।
60,000। বেচা কিনা কত হলে করবেন?
55 56 হলে।
55-56 হলে এই গাভীটি বিক্রি হবে। বয়স কত জানো গরুটার?
বয়স 8 দাঁত।
8 দাঁত, জোয়ান। চাচা কি খবর, ভালো আছেন? কত দাম রাখছেন গরুর?
70।
70,000। বেচা কিনা দাম কত বলেন?
বলেন।
কত হলে বেচবেন?
2000 কম দেন।
2,000। 2,000 কম হলে বেচবেন? 68,000 নাকি? বয়স কত? 4 দাঁত। খুব সুন্দর গরু, 4 দাঁত বয়স, 68,000। ছোট্ট গরু আর একটা দেখাচ্ছি, এই গরুটির দাম দিবে। ভাই কত দাম রাখছেন? 48। বেচা কিনা কত? 40 বলছে, কিন্তু আর একটু বেশি হলে দিবেন। মোটামুটি 40,000 টাকা বলে দিয়েছে, আর একটু বেশি হলে দেওয়া হবে। বয়স কত?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কেনা হলো, এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাই এটা কত হলো?
মোর টাকা ভূতও খাবা না, ওটা টাকা দিয়ে গেলে।
এই গরুটা কত হলো?
58।
58,000। কিনা হয়ে গেল 58,000 টাকা দিয়ে। কুরবানির জন্য নাকি? কুরবানির জন্য, ও পালার জন্য পুষ্পেন। এটা 58,000 টাকা। খুব সুন্দর হয়েছে, দাম কমপ্লিট 58,000।
58,000।
58,000 টাকা দিয়ে এই গরুটি কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আজকে ধামইরহাটের গরুর বাজার মোটামুটি ঢিলে ঢালাভাবে চলছে। কুরবানির শেষ হাট, অনেক মানুষ কুরবানি কেনার জন্য আসছে, আবার অনেক মানুষ বিক্রি করার জন্য। তবে বিশেষ করে যারা কুরবানি কিনা তারা আগেই কুরবানি কিনে ফেলছে, বিধায় আজকে কুরবানি ক্রেতা অনেকটাই কম। দেশীয় জাতের বেশ কিছু গরু আজকের হাটে উঠেছে। কেউ বা গরুর দাঁত দেখছে, গরুকে 4 5 6 7 গুনতে থাকেন, 8।
এখনো ফুল জয়েন হয়নি। 2 4 7। না, 8 হয়নি, 7 হয়েছে।
সুন্দর, 8 হয়নি, 7 হয়েছে।
7 হয়েছে।
দাম কত? দাঁতে দাঁতে দাম, এক দাঁতের দাম কত আর 7 দাঁতের দাম কত?
দাম হয় না, হয় না,
দাম কত রাখছেন?
দাম লাগছে 52,000।
52,000।
হ্যাঁ।
তাহলে একটা দাঁতের দাম কত হলো?
হ্যাঁ,
একটা দাঁতের দাম কত হলো?
একটা দাঁতের দাম তো হিসাব করা লাগবে।
হিসাব করা লাগবে, হট করে পাওয়া যাবে না।
27টা 56। একটা দাঁতের দাম 8,000 টাকা নাকি?
হ্যাঁ,
বাহ, সুন্দর কালো গরু। কত হলে বেচা কিনা করবেন বলেন?
2,000 কম দেন।
56। হাড্ডি সার গরু। আর একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, হাড্ডি সার। দাম দর হচ্ছে, কথাবার্তা মিলতেছে। কত হলো এটা? কেবল হাটে ঢোকাচ্ছে,
সব গরু কিনা যাবে তাই।
দেখা যাক কত টাকা দাম। 52। কত হলে বেচবেন?
50।
55 যাবেন, বেশি করে যাবেন। দেশি জাতের গরু, দেশি হাট। দাম কত রাখছেন?
হ্যাঁ, 56,000।
কত দাম রাখছেন? 56,000। বেচা কিনা কত হলে করবেন? কত হলে বেচা কিনা করবেন?
আরে বাবু হবে, দরদাম হলে এটা হবেই।
হবেই।
হ্যাঁ
50,000 বলছে কেউ?
হ্যাঁ বলেছে।
বলেছে। সুন্দর গরু, কত দামে কেনা বেচা একটু দেখে নিতে চাই। গাভী গরু
হয়।
দেখি কত দাম। দাম কত রাখছেন?
দাম রাখা দাম 85,
85। কেউ কিছু বলছে? দু একজন?
70 72, কেউ 70 ভাঙবা কয়, কেউ 65 কয়।
কেউ 65, কেউ কেউ 70 ভাঙতে কয়। বেশ ভালো, সুন্দর সুটাম দেহের গাভী গরু। বয়স কত এটা?
বয়স জুমান।
জোয়ান বয়স। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি উপভোগ করছেন। প্রিয় দর্শক, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদনটি সমাপ্ত করছি। যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ।